আপনারা যারা 2025 সালে কানাডাতে ভিজিট ভিসায় আসবেন এরকম চিন্তা করে রাখছিলেন কিংবা মনে মনে প্ল্যান করতেছিলেন যে একবার কানাডাতে ঘুরে যাবেন, সেটা হয়তোবা এই ডিসেম্বরে হতে পারে কিংবা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ 2025 সালে যে কোনো সময় হতে পারে। তো তাদের জন্য একটা নতুন আপডেট আসছে। এটা তো নিশ্চয়ই এতদিনে জেনেই গেছেন যে ভিজিট ভিসায় একটা নতুন নিয়ম হয়েছে। এখন এতদিন যেই 10 বছরের যে একটা ভিসা দিত ভিজিট ভিসা, এখন আর সেটা হচ্ছে না। এখন নিয়মটা চেঞ্জ হয়ে গেছে। তো অবশ্যই এতদিনে যারা কানাডার ব্যাপারে খোঁজ খবর রাখেন তারা এতদিনে জেনেই গেছেন যে অ্যাকচুয়ালি এই নিয়মটা আর নাই। এখন আর কানাডাতে 10 বছরের একটানা 10 বছরের যে ভিজিট ভিসাটা দিত সেটাকে চেঞ্জ করে ফেলছে। এখন ইমিগ্রেশন অফিসার তার ইচ্ছা মতো 1 মাস, 2 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর বা 5 বছর যাই হোক এরকম সময়ের জন্য সে ভিসা ইস্যু করতে পারে। তবে ডিপেন্ড করতেছে আপনি আসলে কি পারপাসে যাবেন বা আপনি কানাডাতে কি পারপাসে আসতেছেন। আপনার অ্যাকচুয়ালি কারণটা কি? কানাডাতে কি শুধু আপনি ঘোরার জন্যই আসতেছেন, না নির্দিষ্ট কোনো সেমিনার, নির্দিষ্ট কোনো প্রোগ্রাম বা ফ্যামিলির সাথে দেখা করার জন্য বা কিসের জন্য আসতেছেন? তো আপনি যেই কারণগুলো উল্লেখ করবেন সেই কারণের উপর ডিপেন্ড করেই কিন্তু আপনাকে ইমিগ্রেশন অফিসার আপনাকে ভিসাটা দিবে। এতদিন কানাডাতে শুধু ভিজিট ভিসা 10 বছরই ইস্যু করতে পারত। এটা নিয়মই ছিল 10 ইয়ার্সের টেম্পোরারি রেসিডেন্ট ভিসা বা ভিজিটের ভিসা যাই হোক, সেটা এতদিন এই কন্টিনিউসলি 10 বছরের জন্যই এটা নিয়ম ছিল দেওয়ার। কিন্তু এখন এই নিয়মটা চেঞ্জ হয়ে গেছে। এখন আপনি অ্যাপ্লাই করলে আপনাকে আপনার পারপাস অনুযায়ী আপনি যেই কারণে কানাডাতে আসতে চাচ্ছেন এক্স্যাক্টলি সেইটা অ্যানালাইসিস করে তারপরে আপনাকে ইমিগ্রেশন অফিসার বুঝে তারপর আপনাকে ভিসাটা দিবে। সেটা এখন 1 মাসের হতে পারে, 2 মাস, 3 মাস, 6 মাস এরকম হইতে পারে। এবং সেটা হচ্ছে আপনার সিঙ্গেল এন্ট্রিও হইতে পারে, মাল্টিপল এন্ট্রিও হইতে পারে। আগে তো শুধু মানে 10 বছরেরই দিত এবং মাল্টিপল এন্ট্রি ছিল। সো ওইটা একটা বিরাট একটা ব্যাপার ছিল। এই সুযোগের সদ্ব্যবহার করে হাজার হাজার বললে ভুল হবে, মনে হয় লক্ষ লক্ষ লোক কানাডাতে বিগত বছরগুলোতে, বিশেষ করে 2023 সালে, 24 সালটা, এই সালটা তো একেবারে কানাডাতে লোক দিয়ে ভরে গেছে। সবাই ভিজিট ভিসায় বা ভিজিটর ভিসায় বা টেম্পোরারি পার্মানেন্ট, টেম্পোরারি রেসিডেন্ট ভিসায় চলে আসছে। তো গভর্নমেন্ট এটা বুঝতে পারছে যে এই লোকগুলো তো এখানে এসে, হ্যাঁ, তারপরে তারা এখানে থেকে যাচ্ছে বা তারা অ্যাসাইলুম ক্লেম করতেছে, রিফিউজি ক্লেম করতেছে। তো এই কারণে কানাডাতে চাকরি বলেন বা বাসস্থান বলেন, এভরিথিং ক্রাইসিস শুরু হয়ে গেছে। মানুষ থাকার জায়গা পাচ্ছে না, চাকরি তো জব তো নাই, এত ক্রাইসিস শুরু হয়েছে। তো গভর্নমেন্ট এই জন্য এটাকে কন্ট্রোল করার জন্য অ্যাকচুয়ালি এই যে রুলসটাই উঠাই দিছে। এখন আর 10 বছরের ভিসা, মাল্টিপল ভিসা এন্ট্রি হবে না। এখন ইমিগ্রেশন অফিসার যে অ্যাপ্লাই করবে তার কাগজপত্র দেখে বুঝে তারপরে তাকে ভিসা দিবে, সেটা যেই কয়দিনের জন্যই হোক। এবং সিঙ্গেল এন্ট্রিও হইতে পারে, আবার মাল্টিপল এন্ট্রিও হইতে পারে। ফর এক্সাম্পল, আপনি কোনো নির্দিষ্ট একটা ফাংশনে আসবেন, মানে কোনো কনফারেন্সে আসবেন বা আপনি কোনো ফাংশনে আসবেন বা আপনার কোনো একটা নির্দিষ্ট ডেটের একটা কোনো কাজ আছে, সেইটাতে অ্যাটেন্ড করার জন্য আসবেন। দেন আপনাকে হয়তো বা 1 মাস ম্যাক্সিমাম একটা সিঙ্গেল এন্ট্রির একটা ভিসা দিতে পারে। আবার আপনি আপনার ফ্যামিলি মেম্বারদের সাথে মিট করতে আসবেন বা কোনো রোগীকে দেখতে আসবেন বা এই ধরনের কোনো কাজ যেটা আপনাকে একের অধিকবার কানাডাতে আসতে হইতে পারে, তো সেই সময় সেই জিনিসটা অ্যানালাইসিস করে অফিসার আপনাকে হয়তো বা একটা 1 বছরের, 6 মাসের বা 2 বছরের মাল্টিপল ভিসাও এন্ট্রি করতে পারে। তো ভিজিটের ভিসা বন্ধ হয়ে যায় নাই। যারা আমাকে জিজ্ঞেস করেন, ভাইয়া ভিজিটের ভিসা কি এখনো দেয় বা ভিজিটের ভিসা কি করে এখনো আসা সম্ভব কিনা, তো তাদের জন্য বলতেছি, অ্যাকচুয়ালি ভিজিটের ভিসা বন্ধ হয়ে যায় নাই, কিন্তু ভিজিটের ভিসাতে মানুষ আগে যত সহজে আসতে পারছে এখন একটু কঠিন হবে। এবং 10 বছরের সিস্টেমটা তো নাই, এটা তো আগেই বললাম। আচ্ছা, এইটা হচ্ছে আপনার এই যে নভেম্বরের 24 তারিখ, এই 24 তারিখ থেকে এটা অ্যাক্টিভ হবে। তো আপনারা যারা আগেই অ্যাপ্লাই করে ফেলছেন বা আপনাদের প্রসেস যাদের এই নভেম্বরের 24 তারিখের আগেই যাদের ফাইল অলরেডি সাবমিট করা হয়ে গেছে, যাদের প্রসেস অলরেডি কন্টিনিউ চলতেছে, তারা তো যদি পান তাহলে ওই 10 বছরেরই পাবেন। যারা নভেম্বরের 24 তারিখ থেকে সামনে যারা অ্যাপ্লাই করবে ফর এক্সাম্পল, যারা 2025 সালের আসবে এরকম প্ল্যান করে যারা অ্যাপ্লাই করবে, তাদেরটা ওই যে এই নিয়ম, নতুন নিয়মে পড়ে যাবে। সো যারা নতুনভাবে অ্যাপ্লাই করার চিন্তা ভাবনা করতেছেন কানাডাতে, তারা একটু চিন্তা ভাবনা করে তারপরে অ্যাপ্লাই করেন। মানে আগের মতো বা আগের কারো কাছ থেকে শুনে, হ্যাঁ, তারপরে বাংলাদেশে বিভিন্ন এজেন্ট আছে, বাংলাদেশের যত দালাল কানাডাতে পাঠানোর জন্য তারা উন্মুখ হয়ে আছে, তারা মানে পারে না যা তা বইলা লক্ষ লক্ষ টাকা নিচ্ছে, আর টাকা নিয়ে নিয়ে মানুষদেরকে এই যে এখানে কি পরিমাণ লোক বাংলাদেশি আর অন্য অন্য দেশি কথা না বলি, অন্যান্য দেশিও আসছে, এমন না যে শুধু বাংলাদেশি আসছে, বাংলাদেশি এবং বাংলাদেশিদের সাথে সাথে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, শুধু যে কানাডাতে বাংলাদেশি লোক আসে তা তো আর, এটা তো আর প্রশ্নই ওঠে না। বিভিন্ন লোক বিভিন্ন দেশ থেকে বিভিন্ন লোক এসে পুরা কানাডা একদম ভরে গেছে। তো বাংলাদেশ থেকে মানুষ এত মানে কানাডার প্রতি ক্রেজি যে যে কোনো মূল্যে 20, 30, 40, 50 লক্ষ টাকা খরচ করেও কানাডাতে চলে আসছে। এখন আসার পরে বিভিন্ন কথা বলে বলে যে এখানে গেলেই কাগজ করা যায়, হ্যাঁ, ওইখানে কাজের কোনো সমস্যা নেই, একবার বডি নিয়ে কানাডাতে ফেলতে পারলেই হয়েছে, তারপরে কানাডাতে মানে একটা না একটা কিছু হয়েই যায়। এই কথাগুলো সম্পূর্ণ ভুল ভাই, একটা না একটা কিছু হয়েই যায় এরকম কোনো কথা নাই। আপনার যোগ্যতা থাকলে তা তবেই হবে। দেখেন না, কিছুদিন আগেও কিন্তু নিয়ম ছিল কেউ যদি ভিজিটের ভিসায় আসে তারপরে সে এসে এখানে ওয়ার্ক পারমিট নিতে পারবে যদি তার যোগ্যতা থাকে, কোনো কোম্পানি সে কাজের জন্য অ্যাপ্লাই করবে এবং কোনো কোম্পানি যদি তাকে হায়ার করে, তাকে এলএমআই দেয়, অ্যান্ড then সে সেই ভিজিটের ভিসাকে, হ্যাঁ, ওয়ার্ক পারমিটে নিতে পারবে। কিন্তু এখন সেই নিয়ম উঠায় দিছে। আবার এখন এই যে এই মাত্র কয়েকদিন, এক সপ্তাহ হয়েছে, এক সপ্তাহ 10 দিন হয়েছে, আবার নতুন নিয়ম করলো যে আর মাল্টিপল ভিসা বা এই যে 10 বছরে একটানা 10 বছরের যে ভিসা, সেই ভিসা আর নাই। এখন সিস্টেমটা চেঞ্জ হয়ে গেল। এখন ইমিগ্রেশন অফিসার সে চাইলে আপনাকে এক মাসের ভিসা দিতে পারে, আগে কিন্তু পারতো না, আগে তাকে বাধ্যতামূলক 10 বছরেরই দিতে হইতো। আর সেইটার জন্য কিন্তু একটা সমস্যাও ছিল। আপনি এই দেশে আসবেন, যখন ওই ইমিগ্রেশন অফিসার আপনাকে ভিসাটা দিবে, সে 10 বছরের জন্য আপনাকে এই দেশে অ্যালাউ করে ফেলতেছে। সো তার ভিসা দেওয়ার সময় কিন্তু আপনার কাগজপত্র সে আরও অনেক বেশি মানে পুঙ্খানুপুঙ্খভাবে সে চেক করে সব কিছু ঠিক আছে এরকম দেখে স্যাটিসফাই হয়ে তারপরে কিন্তু ভিসাটা ইস্যু করতো। এখন কিন্তু সে একটু হালকা হোক, তার এখন মানে ইচ্ছা হইলো এক মাসে দিতে দিল, 2 মাসে দিল, 6 মাসে দিল।
এখন কিন্তু ইচ্ছা হইলে সে মাল্টিপল না দিয়া সিঙ্গেল এন্ট্রির ভিসাও দিতে পারে। সো তার উপরে চাপটা কম, সে এখন কিন্তু একটু ইজিভাবেও হয়তো বা ভিসাগুলো ইস্যু করতে পারে। সো এরকম ভাবার কোনো কারণ নাই যে 10 বছরের নিয়মটা উঠাই দিছে তার মানে আর ভিসা দিবে না বা কানাডা থেকেও ভিজিট ভিসা আসবে না, এরকম কিছু না। ডেফিনেটলি ইন ফিউচারও প্রচুর লোক ভিজিট ভিসায় কানাডাতে আসবে, এটা একটা কন্টিনিউ প্রসেস। সো এটা কখনো বন্ধ হওয়ার কিছু নাই। পৃথিবীর সব দেশেই ভিজিট ভিসায় মানুষ যেতে পারে, হয়তোবা কোনো সময় কঠিন থাকে, কোনো সময় ইজি থাকে। গত বছরটা মানে গত না, এই বছরটা পুরাটাই গেছে একটু ইজি। এটার একটা কারণ হয়তোবা গভর্নমেন্ট গত কোভিডের সময় অনেক লস দিছে, অনেক তাদের অর্থনৈতিক অনেক ক্ষতি হয়েছে। তো সেই টাকাটার কিছুটা এই যে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের কাছ থেকে উঠেছে, কিছুটা এই যে ভিজিটর ভিসা দিয়ে, কারণ লক্ষ লক্ষ মানুষ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসছে, তো তাদেরকে এই ভিসাগুলা দিছে, তারা এই ভিসা এন্ট্রি ফি দিছে, তারপরে এখানে আসছে, এখানে এসে এই যে অনেক দিন থাকছে, থাকার পরে তারা বিভিন্ন জিনিস খাইছে বা কেনাকাটা করছে, যাই করছে সব কিছু করে এখানে কিন্তু তারা মানি স্পেন্ড করছে, যার কারণে এই দেশের গভর্নমেন্টের একটুখানি ইকোনমিক যেই ইয়াটা হয়েছিল ওইটা একটু ব্যালেন্স হয়েছে। তো এখন তারা দেখতেছে যে আরে এই লোকগুলা তো আসলে যায় না, এরা তো ভিজিটর ভিসায় আসে ঠিকই, কিন্তু আইসা তো আর ভিজিট করা তো আর শেষ হয় না, এরা তো আর যায় না, লোকগুলা শুধু এন্ট্রি হইতেছে, এক্সিট তো আর হচ্ছে না। তো এই জন্য তারা এখন এই নিয়মটা উঠাই দিল। প্রথমে তারা যে জব মানে ওয়ার্ক পারমিট কনভার্ট করতে পারতো ওয়ার্ক পারমিটে, সেইটা উঠাই দিল, একটা পাখা ভাঙিয়ে দিল, সেকেন্ড পাখাটা ভেঙে দিল। এখন আর 10 বছরের আর এই সিস্টেমটা রইল না, তাহলে মানুষ এখন এমনিতেই আর ইন্টারেস্টেড হবে না, মানে সবাই আর ইজিলি ভিসাটা আগে এই কদিন পাইছে, মানে খুবই জমা দিলে একটু কোনো রকম, হ্যাঁ এজেন্ট যদি আপনাকে একটু ভালো মতো কাগজপত্র বানায়া এই সেই কইরা ব্যাংক ব্যালেন্স ট্যালেন্স দেখাইয়া আপনার জমা দিলেই চলে আসা গেছে। তো এখন আর এত ইজি হবে না। বাট কেউ ভাইবেন না যে ভাই তার মানে আমি কি জমা দিলে পাবো না, পাবেন, অবশ্যই পাবেন। আপনার পেপার যদি পারফেক্ট থাকে, এভরিথিং যদি ঠিক থাকে, পারপাসটা যদি ঠিক থাকে, আপনি যদি স্যাটিসফাই করতে পারেন ইমিগ্রেশন অফিসারকে, তাহলে অবশ্যই পাবেন। পাবেন না কেন? কানাডাতে অলওয়েজ লোক আসবে, সারা জীবনই লোক আসবে। হতাশ হওয়ার কিছু নাই, মন খারাপ করার কিছু নাই, এরকম ভাবার কোনো কারণ নাই যে কানাডাতে আর আমার জীবনে কোনোদিন যাওয়া হবে না। নিশ্চয়ই হবে। আপনি যদি চান আপনি তাহলে অবশ্যই আসতে পারবেন। ঠিকঠাক মতো আপনার পেপারগুলো সাবমিট করেন, তাহলে ইনশাল্লাহ ঠিকই আসতে পারবেন। তো আজকের ভিডিওটা আর বড় করতেছি না। সবাইকে অনেক ধন্যবাদ। কানাডা নিয়ে আমার আরও কিছু ভিডিও আছে, আমি এই উপরে সরি এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার পিছনের কিছু ভিডিও আছে, আর ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, দেখতে পারেন। দেখলে আপনাদের এই উপকার হবে, কানাডাতে আসলে বা কানাডা সম্পর্কে কিছু জানতে পারবেন। ধন্যবাদ, ভালো লাগলে সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।